আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে একটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো রেসিপিটি হলো সর্ষে ফুল দিয়ে ডিম ভাজা। তো আপনারা তো অনেক ধরনের ডিম ভাজা খেয়েছেন, এটা অন্য ধরনের ডিম ভাজা বানিয়ে দেখাবো আপনাদেরকে। তো দেখতেই পাচ্ছেন এখানে সর্ষের ফুল নিয়েছি আর একটা ডিম নিয়েছি। তো সর্ষের ফুলটা আমি বেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এর মধ্যে আধা চামচ জিরা দিয়ে দিব, আধা চামচ লবণ দিয়ে দিব, আধা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিব। এবার ডিমটা দিয়ে দিব, দেখতেই পাচ্ছেন। তো এবার সব কিছু মিলে মিক্স করে নেব। তো মিক্স করে নেওয়া হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছেন। তো আমার চ্যানেলে নতুন থাকলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশেই থাকবেন। তো ভালো করে মিক্স করে নেব, দেখতেই পাচ্ছেন। তো মিক্স হয়ে গেছে আমার। এই ডিম ভাজাটা খেতে খুব ভালো লাগে ভাতের সঙ্গে। এখন আমি ডিমটা ভেজে নেব। তো কড়াই দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তো এবার ডিমটা দিয়ে দিব, দেখতেই পাচ্ছেন। তো ডিমটা দিয়ে দিলাম, তো এবার উল্টাই দিব। তো ডিম ভাজাটা আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো একটা প্লেটে তুলে নিয়েছি, কতটা সুন্দর লাগছে। আর ভিডিওটি অসংখ্য দেখার জন্য ধন্যবাদ।